তোঁয়ার মারে হঅ না এক গাড়ি তরমুজ ফাডাইবার লাই, এক গাড়ি বাকি ফাডাইবার লাই। আঁর আত্মীয় স্বজন যেগুন আছে, বেগ্গুন আঁরে হদ্দে, কিরে ওডো, তোর অউর বাড়িত্তুন বাকি তরমুজ ন ফাটাই না, আঁরা বাকি তরমুজ ন হাইয়ুম অ বাজি, অ বাজি, তোর তো হায়া শরম আছে না? শরীয়তর মাঝে আছে দে না যৌতুক লইয়েরে বাকির গাড়ি, তরমুজর গাড়ি, বাস্তবতা বুঝিবে। আঁই গাইল ন দির, বাস্তবতা তুলি ধরিজ্জি। আঁরার চট্টগ্রামর মাঝে যৌতুক বেশি। এনে সিজনে সিজনে ফলের গিয়ালি, তরমুজর গাড়ি, বাকির গাড়ি, তোরা হাবি দি না? জীবনর মাঝে তরমুজ উগ্গা বাজারত যাই কিনি আনির ঘরর মাঝে বেগ্গুন হাইলি অই যাইবো গো বাজি। ইয়ে তুই হাবস যে হারে, বাকির গাড়ি, তরমুজর গাড়ি, অউর বাড়িত্তুন হারে আনি হাবস যে, তোর আত্মীয় স্বজনরে। তোঁয়ার আত্মীয় স্বজনরে হাবাইতে লাগবে, বাস্তবতা বুঝিবে। ইন গুনাহ, যৌতুক হারাম। কি? যৌতুক লন দন হারাম অ বাজি, বাস্তবতা বুইজ্জো। আল্লাহর ওয়াস্তে যারা বাকির গাড়ি, তরমুজর গাড়ি, অউর বাড়িত্তুন খুঁজো, আল্লাহর ওয়াস্তে ইন বাদ দি ফেলো। তুঁই পুরুষ, তুঁই কাপুরুষ ন, হ্যাঁ? <clears throat> তুঁই যদি কাপুরুষ অই থাকো, তুঁই যদি হারামরে হালাল মনে গরো, তইলে অউর বাড়িত্তুন বাকির গাড়ি, তরমুজর গাড়ি, আম, আনারস, আপেল, লেচু, হলা, ইন যিন আছে, বেগ্গিন তোয়াইয়ো বাজি, কিছু হইবার নাই। বাস্তবতা বুঝিবে, বাস্তবতা বুঝন দরকার। সত্যিকারের যদি তুঁই পুরুষ অই থাকো, <clears throat> জীবনর মাঝে তুঁই অউর বাড়িত্তুন বাকি তরমুজ, আম, হাট্টল, আনারস এগিন ন তোয়াইবে। যদি সত্যিকারের পুরুষ অই থাকো, যদি কাপুরুষ অই থাকো, তইলে দেবে তুঁই বেগ্গিন তোয়াইবে, ইনই বাস্তবতা, বাস্তবতা বুঝন দরকার। প্রকৃত মানুষ, প্রকৃত মানুষর মতো মানুষ অইলে জীবনর মাঝে তোঁয়াত্তে চাহিদা অউর বাড়িত্তুন অইতো ন। বউত জন আছে, ও বউরে মারে, বউরে মাইরধর গরে যৌতুকর লাই, তোর গিয়াত্তুন গিয়া আনতো হ, তোর মারে ইয়েন আনিবাল্লা হ, ইয়েন আনিবাল্লা হ, বাস্তবতা বুঝিবে, বাস্তবতা বুঝন দরকার। এতাল্লাই শ্বশুর বাড়ি থেকে কিছু ন চাইবে, ইয়েন আঁর নির্দেশ। যদি ভালো লাগে, ভিডিও শেয়ার গরি দিবে, যদি ভালো ন লাগে, শেয়ার গরার হনো দরকার নাই। তবে ইয়েনই বাস্তবতা যে অউর বাড়িত্তুন কিছু ন তোয়াইবে। বেক ভালো থাকিবে, ধন্যবাদ।